আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মানবিক বন্ধুরা, আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত অর্থাৎ বন্যা দুর্গত মানুষের মাঝে
পানি
পানি কি অবস্থা? পানি
সমস্যা নেই, সবার মুখ সব যদি নায়িকা পূর্ণিমার বিয়ে করতেছে তাহলে আর বেকার মেয়ে বিয়ে হইতো না তো।
মানবিক উপহার নিয়ে এসেছি লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানা তিতারকান্দি গ্রামে।
জুতা কিনতে পারলে জুতার মডেল পছন্দ হয় না।
আমরা মোটামুটি সাধ্য অনুযায়ী আপনাদের সকলের সমন্বয় নিয়ে, বিশেষ করে মানবিক বন্ধুদের সমন্বয় নিয়ে আজকে এখানে এসেছি। আমাদের সাথে রয়েছেন মামুন ভাই, একজন ব্যবসায়ী, এবং আমাদের সাথে রয়েছেন পথকলি ডেভেলপমেন্ট প্রজেক্টের চেয়ারম্যান মহসিন ভাই, আমাদের সাথে রয়েছেন আরমান ভাই, এবং আমাদের সাথে আরও ছাত্রবন্ধুরা রয়েছেন, বিশেষ করে কলরব শিল্পগোষ্ঠীর শিল্পীরা রয়েছেন আমাদের সাথে। এখানের পরিস্থিতি হচ্ছে মোটামুটি পানি নামতে শুরু করেছে।
গলা বুঝে গেছে,
ভয় পেয়ে গেছে না, বেকার গেছিলাম।
তো যেহেতু পানি নামতে যখন শুরু করে, বন্যার শেষ সময়ে কিছু নতুন ক্রাইসিস তৈরি হয়।
আরে আবার গলা আটকে গেছে, তুমি দম সত্তাই নেই পুরো পানি
এই নতুন প্রবলেমগুলোর মধ্যে রয়েছে নানাবিধ পানিবাহিত রোগ, তারপরে বন্যা দুর্গতদেরকে
পানি
ইসলাম মাছ করবা পাঁচশো টাকা দেবো, মাছটা ধরতে পাঁচশো টাকা দেবো আরে গুড়া মাছ ধরুন
পুনর্বাসন, তাদেরকে চিকিৎসা সাপোর্ট ইত্যাদি। আমরা চেষ্টা করছি চেষ্টা করেছি এই সাপোর্টগুলো নিয়ে আসার জন্য, আলহামদুলিল্লাহ। আর আমরা আজকে রয়েছি, আগামীকালকেও থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যে সকল বন্ধুরা আসতে যাচ্ছেন, আপনারা আসার না এসে যদি আপনাদের সাপোর্টটা পৌঁছে দিতে পারেন, তাহলে আমরা এখানে দায়িত্ব নিয়ে আপনাদের সাপোর্টটা বিপর্যস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অথবা আমরা ছাড়া আরও বহু স্বেচ্ছাসেবী সংগঠন আপনার কাজ করতেছে, যাকে আপনার বিশ্বাস হয় বা ভরসা হয় তার মাধ্যমে আপনার সহায়তা আপনি পাঠিয়ে দিন।
যাকে আপনার বিশ্বাস হয়,
ন্যূনতম ন্যূনতম দশটি টাকা হলেও আপনি পাঠাবেন। এই জন্য পাঠাবেন যে আপনাকে আল্লাহ এখনো বন্যা মুক্ত রেখেছে। জায়গা থেকে আপনার আমার দৈনন্দিন হুজুল খরচি বা অতিরিক্ত যে খরচটা আমরা চা পানির পিছনে খরচ করি, সেই খরচের একটা অংশ যদি আমরা এই বানবাসী মানুষের কাছে পাঠিয়ে দিই, আশা করি এই
আপনি মানে এখানে সময় নষ্ট করতে যান যা শুধু নৌকা যেটা কইছে সেটা বুঝবে। নৌকার সাথে আমরা যাবো, যাই ওখানে রান্না বান্না হেল্প করবো। এটা না মনে রাখা লাগবে না লাগে
মনে হয় না, আমি জিজ্ঞেস করে জিজ্ঞেস করে না, যদি আমার লাগে যাই না, যদি না লাগে সমস্যা নেই।
মানুষগুলোর জন্য এই মুহূর্তে, কারণ এই মানুষগুলো কেউ কিন্তু মানে আজন্ম দরিদ্র না।
মানে তোমরা যদি ঘুমাবে ওখানে এই দিন মালটা নৌকা দিয়ে দিয়ে আপনি আসছেন বললাম এখানে ওই তিনটা মিষ্টি করে
এই মানুষগুলো হঠাৎ এই বন্যার কারণে হঠাৎই অসহায় হয়ে পড়েছে। এই মানুষগুলোর পাশে দাঁড়ালে আশা করি
দায়িত্ব শুরু না, এটা যেন সব বাদ
এই মানুষগুলোর এই মুহূর্তে পরিত্রাণের একটা বিশাল সাপোর্ট
চিরাগুলা চিরাগুলা আর
সমস্যা নেই।
হবে।
চিরাগুলার বাদ পরে।
এবং আমরা প্রত্যেকে কি পাবো, যা যা দেবো সেটার মালিক আল্লাহ, এবং আমরা নিজেরাও, আপনারাও যারা এই বিপর্যস্ত মানুষদের পাশে দাঁড়ান, আপনারা আত্মতৃপ্তি পাবেন, দাঁড়ান আপনারা আত্মতৃপ্তি পাবেন।
এক ফুটা বাইর করে দিল, এক ফুটা আমাকে আমাকে বিদ্যুৎ লাভ আছে, আমাকে বিদ্যুৎ লাভ আছে।
যদি চান আপনাদের সহযোগিতা আমাদের মাধ্যমে, বা ভিডিওতে যদি কোনো নাম্বার দেওয়া থাকে, ভিডিওতে যে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনাদের সাপোর্ট পাঠিয়ে দিলে আমরা পৌঁছে দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ।